ভারতের টেস্ট দলে নেই বিরাট কোহলি, নেই রোহিত শর্মাও। আর ইংল্যান্ডের ওলি পোপ একেবারে সোজা বলে দিলেন, কোহলির সেই স্লিপের গর্জন মিস করবে গোটা ইংল্যান্ড। ভারত ইংল্যান্ডের টেস্ট সিরিজ নিয়ে ওলি পোপের বিস্ফোরক মন্তব্য, আর বুঝে নেব আদৌ কোহলিবিহীন ভারত প্রস্তুত তো? কুড়ি জুন থেকে শুরু হচ্ছে ভারত বনাম ইংল্যান্ডের পাঁচ ম্যাচের হাই ভোল্টেজ টেস্ট সিরিজ, আর তার আগেই ওলি পোপ বললেন এক বড্ড গুরুত্বপূর্ণ কথা। তিনি বলছেন, ভারতের বর্তমান দল তরুণ, প্রতিভাবান, শুভমন গিল দুর্দান্ত একজন ক্রিকেটার। তবে স্লিপে দাঁড়িয়ে চিৎকার করে বোলারদের উজ্জীবিত রাখতেন যে বিরাট কোহলি, তার সেই গর্জনের অভাবটা মাঠে অনুভূত হবেই। হ্যাঁ বন্ধুরা, পোপ বলছেন ভারতের দলে গভীরতা আছে ঠিকই, কিন্তু অভিজ্ঞতার অভাব স্পষ্ট। শুভমন গিল এই প্রথম এত বড় একটা সিরিজে অধিনায়কত্ব করছেন, আর তার চারপাশে রয়েছেন তরুণ খেলোয়াড় যশস্বী, সরফরাজ, ঋতুরাজ, উমরান, প্রসিদ্ধ, সবাই নবীন। ইতিহাস কি বলছে? দু হাজার সাতের পর থেকে ভারত কখনোই ইংল্যান্ডের মাটিতে কোনো টেস্ট সিরিজ জয় করতে পারেনি। দু হাজার এগারো, চোদ্দ, আঠেরো সব হারের মুখ দেখতে হয়েছে। দু হাজার একুশ বাইশে সিরিজ ড্র হয়েছিল বটে, তবে সেই দলে ছিল কোহলি, রোহিত, বুমরা, শামিরা। এইবার সেই অভিজ্ঞতা নেই, আছে একঝাঁক ট্যালেন্টেড নতুন যুব খেলোয়াড়রা। এদিকে ইংল্যান্ডের জন্য এই সিরিজ এক প্রকার এশেজের প্রস্তুতি। ওলি পোপ জানিয়েছেন, এই ভারত সিরিজ আমাদের জন্য আদর্শ, ওরা চ্যালেঞ্জিং, তাই আমাদের দলকে গুছিয়ে নেওয়ার এখনই সময়। তাহলে প্রশ্ন হল, এই তরুণ ভারতীয় দল কি পারবে ইংল্যান্ডের কঠিন কন্ডিশনে জিততে? কোহলি রোহিতবিহীন ভারত কি পারবে ইতিহাস নতুন করে লিখতে? নাকি অলি পোপের ভবিষ্যৎবাণী ঠিক হবে আর কোহলির ঝলক আসলেই ছিল ভারতের অনন্য অস্ত্র? আপনার কি মত? কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমনই ক্রিকেট আপডেট পেতে।